Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সকলকে welcome. তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো সেটা হচ্ছে হোমমেড Cerelac। দেখো আমি আমার বাবুকে কিভাবে হোমমেড Cerelac করে এবং কিভাবে তৈরি করছি, কিভাবে খাওয়াচ্ছি পুরোটাই দেখাবো। দেখতে চোখ রাখো Madhumita's Creation. ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর অল নোটিফিকেশান অন করে দাও, যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও আগে আপনি আপনার নোটিফিকেশান পান। তো দেখতে থাকো Madhumita creation. Homemade Cerelac দেখতে হলে কিন্তু মধুমিতা ক্রিয়েশনকে ফলো করতেই হবে। তো চলো দেখা যাক।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি। আমি এক কাপ পরিমাণ চাল নিয়েছি, যেই চালটা আমরা বাড়িতে খাই, এবং আমি আমার বাচ্চার জন্য গোবিন্দভোগ চালও ইউজ করতে পারেন। তো আমি এখানে আমরা যে চালটা খাই সেটাই নিয়েছি এক কাপ পরিমাণ মতো। এবার আমি বাদাম ভেজে রেখেছি, কাঁচা বাদাম হালকা কড়াই নেড়ে রেখেছি। এবারে আমি নেব এক কাপ পরিমাণ মুসুর ডাল। এখানে তোমরা মুগের ডালও দিতে পারো, কিন্তু মুগের ডাল যদি চাল এক কাপ দাও তাহলে মুগের ডালটা হাফ পরিমাণ হবে। তো দেখো আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করব কর্নফ্লেক্স দেবো কিছুটা, দু চামচ মতো কর্নফ্লেক্স আমি এখানে অ্যাড করে দেবো। দেখো আমি দু চামচ মতো কর্নফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। আর ঋষভের বাবার সাথে আমি অ্যাড করতে করতে কথা বলছিলাম। তো দেখো আমি দু চামচ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি। এবার আমি এক চামচ মতো চিড়ে দেবো, ভাজা না কিন্তু এটা কাঁচা চিড়ে। এবারে আমি দেবো এলাচ আর লবঙ্গ সেন্ট হওয়ার জন্য। না ওটা তো যেহেতু একটা বাচ্চা খাবে, তার ভালো না লাগলে সে কি খাবে, সেই জন্য একটা স্মেল হবে। তো আমি এটাকে ভালোভাবে হাতে পেস্ট করে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে এটা আমি ওতে দিয়ে দিচ্ছি। এবারে আমি এই যে বাদাম খোলা ছাড়ানোর জন্য, মানে খোসাটা ছাড়ানোর জন্য হালকা কড়াই নেড়ে নিয়েছিলাম, সেটা আমি নিয়ে নিলাম বাটিতে। দেখো দেখতে এরকম হয়েছে জিনিসটা। আর আমি এটা ধোবো ভালো করে, জল দিয়ে দিয়েছি। তো এটা যেহেতু বাচ্চার খাবার, প্রত্যেকে ভালোভাবে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর ভালোভাবে ধোবে। তো ধুয়ে আমি গ্যাসের সামনে চলে এসেছি। এবার এটাকে আমি কড়া বসিয়ে নাড়তে থাকবো, লাল লাল করে ভাজবো। ছাঁকুনি দিয়ে ছেঁকে তারপর আমি এটা কড়াই দিলাম। নাড়তে নাড়তে যখন খুন্তির গায়ে লেগে থাকবে তখন বুঝতে হবে দেরি আছে।
এটা নাড়তে থাকতেই হবে।
খুন্তির গা থেকে যখন ছেড়ে যাবে চাল ডাল এগুলো সব, তখন বুঝতে হবে হয়ে গেছে। তো দেখো এখন আমি সবে কড়াই দিয়েছি, মোটামুটি হয়ে এসেছে। দেখো আমার রেডি হয়ে গেছে এটা। দেখো মোটামুটিভাবে এটা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, আমার রান্নাঘরে আলোটা খুব একটা ভালো না বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো একটা দারুণ স্মেল পাচ্ছি, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।
আমার হয়ে গেছে এটা, দেখো এরকম হয়েছে। তো ঋষভের দুষ্টুমিও শুরু হয়ে গেছে। এবার আমি এটা নিয়ে চলে এসেছি জেঠুদের বাড়ি।
চাবি নাটতেছে লোকের বাড়ি এসে।
জেঠু আমাকে এটা মিক্সিতে গুঁড়ো করে দেবে। আর ঋষভ দেখো চাবি নিয়ে দুষ্টুমি করছে,
ঋষভ সোনা,
ওর খেলা শুরু হয়ে গেছে।
কই রে,
আমার বাবু কই?
তো আমাকে এটা
এদিকে তাকা, এই যে এই যে।
আমার বাবু কই?
মিক্সিতে করার জন্য জেঠু সাহায্য করছে।
কই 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 কই?
আর ঋষভ এখানে ঋষভ যে এতটা দুষ্টু হয়েছে, ওকে ছাড়লে ও দৌড়াদৌড়ি করে হামাদি এখানে ওখানে গিয়ে জল বঁটি এগুলোর পছন্দ, তো ও দৌড়াদৌড়ি করে।
আমার আমার বাবু কই? গুলে খাওয়াতে হয়, গুলে
তা এই হচ্ছে দেখো আমাদের জেঠু।
সোনা বলবে
তো মিক্সির কাছে আমরা যাওয়ার জন্য রেডি হচ্ছি।
না মা।
তো আমরা মিক্সির কাছে এবার যাব, চলে এসেছি। দেখো কিছুটা পরিমাণ, অল্প পরিমাণ দিয়ে করতে হবে, ওটাকে পাউডার বানাতে হবে, দুবার দিতে হবে মিক্সিতে। তো দেখো এরকম হবে। তো আমার চালটা একটু গোটা ছিল, সেই জন্যই ডবল করে করা হয়েছে।